নমস্কার। বিহার বিধানসভার যে ফলাফল ঘোষিত হচ্ছে এবং এই মুহূর্তে আপনারা জানেন যে এনডিএ জোটের কাছে একেবারে পর্যদস্ত ইন্ডিয়া জোট মানে মহাগঠবন্ধন। এই মুহূর্তে বামেরা যে যে কেন্দ্রে এগিয়ে রয়েছে সেগুলো আপনাদের সামনে বলি। ফুলওয়ারি কেন্দ্রে এগিয়ে রয়েছে সিপিআইএমএল এগারো রাউন্ডের শেষে তিন হাজার পাঁচশো উনআশি ভোটে, মোট প্রাপ্ত ভোট গোপাল রবিদাস সিপিআইএমএল প্রার্থী উনচল্লিশ হাজার তিনশো সতেরো। এছাড়াও পালিগঞ্জ কেন্দ্রে সিপিআইএমএল লিবারেশন পার্টি বারো রাউন্ডের শেষে এগিয়ে রয়েছেন সন্দীপ সৌরভ চার হাজার চারশো উনসত্তর ভোটে, মোট প্রাপ্ত ভোট তার আটত্রিশ হাজার তিনশো ছিয়াত্তর। এখানে সাতাশটি রাউন্ড গোনা হবে এবং ফুলওয়ারি কেন্দ্রে তেত্রিশটি রাউন্ড গোনা হবে, তার মধ্যে এগারোটি রাউন্ডের শেষে এগিয়ে রয়েছেন গোপাল রবি দাস। অরুণ সিং কারাকাট কেন্দ্রে দশ রাউন্ডের শেষে এগিয়ে রয়েছেন এক হাজার আটশো বিরাশি ভোটে, মোট প্রাপ্ত ভোট ছাব্বিশ হাজার পাঁচশো তিন। এখানে মোট তিরিশটি রাউন্ড গোনা হবে। এবং ঘোষী কেন্দ্রে রামবালি সিং যাদব এগিয়ে রয়েছেন, চব্বিশ রাউন্ড গোনা হবে এবং হয়েছে আট রাউন্ড, তার শেষে ছ হাজার সাতশো আটচল্লিশ ভোটে তিনি এগিয়ে আছেন, মোট প্রাপ্ত ভোট উনত্রিশ হাজার ছশো বত্রিশ। সিপিআইএমের অজয় কুমার এগিয়ে আছেন বিভূতিপুর কেন্দ্রে, মোট পঁচিশটি রাউন্ড গোনা হবে, তার মধ্যে দশটি রাউন্ড ইতিমধ্যে শেষ হয়েছে এবং তার শেষে ফলাফল দু হাজার তিনশো তিন ভোটে তিনি এগিয়ে রয়েছেন, বত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ ভোট তিনি এই পর্যন্ত দশ রাউন্ডের শেষে পেয়েছেন। পিছিয়ে রয়েছে সিপিএম অন্য তিনটি কেন্দ্রে, সেখানে শ্যাম ভারতী বিজেপি প্রার্থীর কাছে পিছিয়ে রয়েছেন হায়াঘাট কেন্দ্রে, আট রাউন্ডের শেষে একুশটি রাউন্ড গোনা হবে, মোট বারোশো আঠাশ ভোটে তিনি পিছিয়ে রয়েছেন এবং শ্যাম ভারতী তিনি এই মুহূর্তে মোট ভোট পেয়েছেন আঠাশ হাজার তিনশো ছিয়াত্তর ভোট। সত্যেন্দ্র যাদব মাঞ্ঝি কেন্দ্র, গত দু হাজার একুশের নির্বাচনে এই কেন্দ্র থেকে সিপিআইএম জয়লাভ করেছিল। আট রাউন্ডের শেষে তিনি চার হাজার তিনশো একচল্লিশ ভোটে পিছিয়ে পড়েছেন, মোট প্রাপ্ত ভোট পনেরো হাজার দুশো চুয়াল্লিশ। এবং এখানে তাৎপর্যপূর্ণভাবে ইন্ডিপেন্ডেন্ট এবং জনসুরাজ পার্টি মানে পিকের যে পার্টি, তারা মিলিতভাবে কিন্তু দশ হাজার চল্লিশ ভোট কিন্তু পেয়েছেন এবং যার কারণে মনে করা হচ্ছে যে সত্যেন্দ্রনাথ যাদব অনেকটাই পিছিয়ে পড়েছেন। রাজমঙ্গল প্রসাদ পিঁপড়া কেন্দ্রে অনেকটাই পিছিয়ে আছেন, তেরো হাজার একশো আঠাশ ভোটে পিছিয়ে আছেন, মোট ভোট পেয়েছেন একত্রিশ হাজার চারশো বাহাত্তর। এবং এইখানে একত্রিশটি রাউন্ড গোনা হবে, এগারোটি রাউন্ড এখনও পর্যন্ত গোনা শেষ হয়েছে। মুখ্যমন্ত্রী পদপ্রার্থী আরজেডির তেজস্বী যাদব রাঘোপুর কেন্দ্রে আট রাউন্ডের শেষে আবার এগিয়ে গেছেন পাঁচশো পঁচাশি ভোটে, মোট প্রাপ্ত ভোট তার একত্রিশ হাজার ছশো চুয়ান্ন। তিনি বিজেপির সতীশ কুমারকে পিছনে ফেলেছেন এই রাউন্ডে, সপ্তম রাউন্ড পর্যন্ত তিনি কিন্তু এগিয়ে ছিলেন হচ্ছে সেখানে বিজেপির প্রার্থী, আবার পিছিয়ে পড়ছেন বিজেপি প্রার্থী। এইভাবেই সেখানে কিন্তু লড়াইটা চলছে। আর সর্বশেষ ভারতীয় জনতা পার্টি একক দল হিসাবে নব্বইটি কেন্দ্রে লিড করছে, জনতা দল ইউনাইটেড একাশিটি কেন্দ্রে, মানে মহা গঠবন্ধনকে অনেকটাই পিছনে ফেলে দিয়েছেন, এবং রাষ্ট্রীয় জনতা দল মানে আরজেডি তেজস্বী যাদবের দল আঠাশটি কেন্দ্রে এই মুহূর্তে এগিয়ে রয়েছেন। লোক জনশক্তি পার্টি রামবিলাস পাসওয়ানের কুড়িটি কেন্দ্রে লিড করছে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পাঁচটি কেন্দ্রে লিড করছে এবং অল ইন্ডিয়া মজলিস পার্টি পাঁচটি কেন্দ্রে, রাষ্ট্রীয় লোক মোর্চা চারটি কেন্দ্রে এগিয়ে রয়েছে এবং সিপিআইএমএল চারটি কেন্দ্রে, হিন্দুস্তান আওয়াম মোর্চা চারটি কেন্দ্রে এগিয়ে রয়েছে, সিপিআইএম একটি কেন্দ্রে এগিয়ে রয়েছে এবং বহুজন সমাজ পার্টি একটি কেন্দ্রে এগিয়ে রয়েছে। এখনকার ফলাফল এই পর্যন্ত। এবং সর্বশেষ যে এনডিএ জোট একশো নিরানব্বইটি আসনে এই মুহূর্তে লিড করছে এবং তেজস্বী যাদব আটত্রিশটি আসনে এবং অন্যান্যরা ছয়টি আসনে। সুতরাং সমস্ত হিসাব নিকাশ একেবারে উল্টে দিয়ে তেজস্বী যাদব এবং রাহুল গান্ধীদের যে জোট, সেই জোটকে অনেক অনেক পিছনে ফেলে, মানে খড়কুটোর মতো উড়িয়ে দিয়ে নীতিশ এবং বিজেপির জোট, সেই জোট কিন্তু বাজিমাত করছে বিহারের মসনদে। সুতরাং এটা ভীষণ তাৎপর্যপূর্ণ। আগামী বছর আমাদের রাজ্যে ভোট, এটাই কিন্তু একেবারে সিঁদুরে মেঘ দেখছে তৃণমূল নেতৃত্ব, কারণ বিজেপির ফলাফলে নিশ্চিতভাবে আশঙ্কিত হবে এখানকার শাসক। যাই হোক, আপনারা চোখ রাখুন, আমি আবার দু থেকে তিন রাউন্ড পরে সামগ্রিক আপডেট আপনাদের জন্য নিয়ে আসবো।